আচ্ছা, এই দাদার নাম হলো চিরঞ্জন কুমার শাহ, থাকেন ময়মনসিংহে। উনি আজ থেকে 4 বছর আগে আমার কাছে এসেছিলেন ওনার স্ত্রী সহ। তো ওনার হার্ট অ্যাটাক হওয়ার পরে, ময়মনসিংহে থাকেন উনি, ময়মনসিংহে হার্ট অ্যাটাকের পরে তো হসপিটালে ওরা বলে দিল আপনার হার্ট অ্যাটাক হয়েছে, উনি ঢাকা এসে বারডেমে ভর্তি হওয়ার পরে ওনাকে বলা হলো সে একটা ব্লক আছে। উনি তখন ইন্ডিয়া চিকিৎসা করার জন্য পাসপোর্ট টাসপোর্ট করে রেডি, তবে সেই মুহূর্তে উনি আমার সঙ্গে আসছেন পরামর্শ করার জন্য। আর 4 বছর হয়ে গেছে আর ইন্ডিয়া যায়নি, এখন ওনার ব্লক নাই, ভালো আছেন। এই সম্বন্ধে ওনার অভিজ্ঞতাটা বলবে, এই 4 বছর উনি এই জার্নিটা কীভাবে উনি কাটাইছেন এবং আমার সঙ্গে কাছে থাকছেন এবং উনি হার্টের ইস্যুটা এখন আর নাই, অন্য ছোটোখাটো ইস্যু আছে, বয়স হয়েছে ওনার 58 বছর বয়স, এই বয়সে তো নানা রকম ইস্যু থাকতে পারে, বাট মেন যে ইস্যু ছিল সেটা এখন আর নাই। দাদা, আপনি আমার কাছে যে আসছিলেন সেই সময় কি অবস্থা ছিল, কেন কিভাবে আপনি এই উত্তরণটা আপনার ঘটলো আপনার জীবন?
যখন আপনার কাছে আসলাম তখন তো আমার অবস্থা খুব মেন্টাল মানসিকভাবে আমি একটা ছিলাম, হ্যাঁ, দুর্বল ছিলাম যে আমার ব্লক আছে, এটা অনেক ডাক্তার আমি দেখাইছি, 4-5 জন, কেউ বলছে বাইপাস করার জন্য, কেউ বলছে রিং বাড়ানোর জন্য।
বিপর্যস্ত।
পরে আপনার শরণাপন্ন যখন হই, হওয়ার পরে আপনি আমাকে খাবারের যে কোনো বিষয়ে একটা রুটিন দিয়ে দিয়েছেন। এই রুটিনগুলো আমি আমার স্ত্রীর সহযোগিতা এগুলো আমি করছি এবং এখনও করে যাচ্ছি। যেমন সকাল আগে প্রথম আপনি দিয়েছিলেন যে আমি সকালে একটা গ্রিন জুস, ওই গ্রিন জুসটা আমি কন্টিনিউ করছি। এগুলা লতা পাতা ইটি দিয়ে এগুলা ভ্যারাইটিস গাছগাছালিরই, তো এটা এখনও আমি কন্টিনিউ করি। এরপরে খাবার দাবারের ব্যাপারে যেমন অনেক কিছু আপনার দেশীয় অর্গ্যানিক যে খাবারগুলা, এই খাবারের লিস্টগুলো আপনি আমাকে দিচ্ছেন, আমি ওই নিয়ম মোতাবেক আমি এগুলা মাইনা চলতেছি।
আপনাকে এই সময়ের মধ্যে এক সময় আপনাকে আমি পান্তা ভাত আর
হ্যাঁ, আমি পান্তা ভাত হ্যাঁ,
সিদ্ধ শাক, এই আপনাকে খাইতে দিয়েছিলাম 2 মাস মনে হয়।
হ্যাঁ, এগুলো আমি এইগুলা খাইছি।
আপনি 2 মাস খাইছিলেন এবং এটা সম্ভব হয়েছে শুধু আপনি স্ত্রীর কারণে।
হ্যাঁ, 2 মাস আমি এইগুলা কন্টিনিউ খাইছি। হ্যাঁ,
আপনি যদি সহযোগিতা না করতেন তাহলে এটা আপনি খেতে পারতেন না।
তা হ্যাঁ, না না, তাহলে আমার দ্বারা এগুলো সম্ভব হইতো না।
এবং এই যে 2 মাস আপনি খাইছেন আপনার পান্তা ভাত আর শাক, এটা আমি প্রমাণ করতে চাইছিলাম যে এটা দিয়ে হার্টের অসুখ সারে, এবং আপনি সেটা খাওয়ার পরে আপনি অনেকটাই
হ্যাঁ, আমি এখন মোটামুটি সুস্থই আছি।
সুস্থ আছেন।
এখন শহীদ ভাইয়ের পরামর্শ নেই, নিয়ে উনি যেভাবে আমাকে গাইডলাইন দেয় আমি এটা অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমি চেষ্টা করি।
আমারও সেই কথা দাদা, যে কোনো রোগ, যে কোনো ডিজাইনের রোগ, যত ভয়ঙ্করই হোক, শুধু খাদ্য দিয়ে সেরে যাবে। এইটা কোনো ওষুধ লাগবে না, কোনো সাপ্লিমেন্ট লাগবে না, কিচ্ছু না, শুধু সাধারণ খাবার। তার মধ্যে মেন যে খাবারটা সেটা হলো পান্তা ভাত আর দই। আমি অনেক গবেষণায় দেখছি খাদ্য নিয়ে, পান্তা ভাত আর দই এমন কোনো রোগ নাই যে রোগ সারে না। তবে টক দই, যদি এই পান্তা ভাত আর দই খাওয়ার সময় সেই লোকের যদি ঠান্ডার প্রবণতা থাকে, তাহলে তাকে অন্য খাবার দিয়ে তাকে কাউন্টার করা লাগবে, সো that পান্তা ভাত যেন খাইতে পারে। পান্তা ভাত মানে কি, আমরা সাদা চালে হবে না, যে চালে ফাইবার নেই সেই চালের পান্তা ভাতের কোনো কাজে লাগবে না। পান্তা ভাত খাইতে হয় মিলেট, যে ধরনের মিলেট আছে নানান রকম সেগুলি দিয়ে, অথবা লাল চাল দিয়ে করতে হবে, ফাইবারওয়ালা যে চাল আপনি ইরিগেশন ছাড়া হয় বা বন্যার পানিতে হয়, এইসব চালের, এইসব চালের ভিতরে অনেক নিউট্রিয়েন্ট থাকে। এটাকে যখন পান্তা ভাত করা হয় তখন এটা ওষুধ হয়ে যায়। তো দাদা, যেহেতু আমি বলছিলাম উনি অক্ষরে পালন হয়ে রেজাল্ট হাতে হাতে পাইছেন, তো এটা হলো সাকসেস যে খাবার দিয়ে উনি সুস্থ সবল আছেন এখনও।
হ্যাঁ,
আর মাত্র 1.5 বছর ওরা আছে চাকরি জীবন, তারপর ওখানে রিটায়ার লেগে চলে যাবে।
চাকরি।
চলে যাওয়ার পরে উনি এই নিয়ম মানতেছে, এই নিয়ম মানে বাকি জীবন উনি কাটাবেন ঠিকঠাক মতো, এই তো?
হ্যাঁ, সেটাই।
এর বাইরে আপনি যাবেন না।
হ্যাঁ, না।
এবং ইন the mean time ওনার বুঝছে যে প্রাকৃতিকভাবে চললে সুস্থ থাকা যায়, যার ফলে
হ্যাঁ, আমি তো যে খাবার দাবারগুলো এখনো তো আমি তো তেল খাই না, তেলকে আমি পুরা দমে আপনার বাদ দিয়ে দিছি,
তেল খায় না, তেল তেল বন্ধ। আর বাংলাদেশের তেল বলতে কিছু নেই, সব ভেজাল। এবং দেখেন ওনার স্ত্রীকেও জিমে ইয়োগা স্কুলে ভর্তি করেছে, উনি এখন চেঞ্জ হয়ে গেছেন, ওনার কোনো ইস্যু নাই আর।
মানে লাইফস্টাইলটাই পরিবর্তন করে ফেলছি।
মানে এখন শুধু বাচ্চাটা লেখাপড়া করতে হোস্টেল থাকে, এইটা যদি ওভারকাম করতে পারে তাদের সুখী জীবন তিনজনের। ঠিক আছে, ঠিক।